নমস্কার, Adwitiya Boutique সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন যে ব্লাউজের মাপ নিয়েছিলাম আজকে সেটা কেটে দেখাবো। তো চলুন স্টার্ট করি। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রথমে পিছনের অংশ, পিছন পাট কাটবো। পিছন পাটের ঝুল ছিল সাড়ে তেরো, তাহলে তার সঙ্গে ওয়ান ইঞ্চ প্লাস করে নেব সাড়ে চোদ্দো। কাঁধ নেব পৌনে ছয়, তো যেহেতু সাড়ে আট ডিপ আছে সাড়ে পাঁচ নিলেও হয়ে যাবে। ব্যাক নেক ডিপ সাড়ে আট, তাই সাড়ে পাঁচ নিলাম। আর্মহোলের মাপও সাড়ে পাঁচ নিতে হবে। সাধারণত পুট যত নেওয়া হয় ততই বগলের মাপ নিলেই হয়ে যায়। ছাতি আছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট আর দেড় ইঞ্চি এক্সট্রা নেবো। তো লাইনটাকে বরাবর করে দিলাম। কোমর আছে একত্রিশ, একত্রিশ একত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন, অর্থাৎ পৌনে আট। পৌনে আটে একটা দাগ দিলাম, এক ইঞ্চি টেকিন আর দেড় ইঞ্চি এক্সট্রা। লাইন দুটোকে, পয়েন্ট দুটোকে লাইন সোজা লাইন টেনে দেবো। এবার এখানটা কোনাকুনি ওয়ান পয়েন্ট টুতে একটা দাগ দিলাম, দিয়ে বগলের শেপ দিয়ে দিলাম। দেখি সাড়ে পনেরো হলো কিনা। উপরে এই অংশ সেলাই যাবে, এই সেলাইয়ে যাবে, তাহলে তার বাইরে আমাকে মাপটা নিতে হবে। একদম পারফেক্ট সাড়ে এগারো, সাড়ে পনেরো, তাহলে এটা আমার একদম ঠিকঠাক হয়েছে। আচ্ছা, গলার পাশটা নেবো আড়াই, ডিপ ছিল সাড়ে আট, নিচটা একটু ছড়ানো করব, নিচটা তিন নিয়ে নিলাম। এবার একটা লাইন টানলাম, এটা গোল করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো গলার শেপ বা ডিজাইন দিতেই পারেন। এবার হাতার হাতা কাটিং করতে হবে। হাতার মাপটা নেব, হাতা ঝুল সাড়ে নয় আছে, কিন্তু হাতার পাশটা কত হবে সেটা দেখার জন্য এখান থেকে পুটের এখান থেকে এখান পর্যন্ত সেভেন পয়েন্ট টু, এই যে কোনাকুনি বসালাম সেভেন পয়েন্ট টু হলো। এখান থেকে আরও ওয়ান ইঞ্চ প্লাস করে আমরা নেবো হাতার হাতার কাপড়টি। সাড়ে নয় আছে হাতার ঝুল, তাহলে ওয়ান ইঞ্চ প্লাস করতে হবে, নিতে হবে সাড়ে দশ।
সাড়ে দশ নিলাম, এপাশ থেকেও সাড়ে দশে দাগ দিলাম। এবার ওপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখান থেকে দেড় ইঞ্চিতে দাগ দেবো, এখান থেকেও দেড় ইঞ্চিতে দাগ দেবো। এবার এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো। যারা হাতার শেপ ড্রয়িং করতে পারেন না তাদের জন্য এটি খুব ভালো একটা পদ্ধতি। এইবার এখানটাকে একটুকু গোল করে শেপ দিয়ে দেবো, আর এখানটাকেও একটুকু গোল করে শেপ দিয়ে দেবো। বেশ, খুবই সহজ। এবার মুহুরি ছিল সাড়ে পাঁচ, মুহুরি সাড়ে পাঁচ, সাড়ে পাঁচের সঙ্গে আরও দেড় ইঞ্চি প্লাস করে এখানটা একটু কম হয়ে গেছিলো এক সুতো। এবার হাতার তালপাটটি কাটবো। কিভাবে তালপাট কাটবো? এই যে মিডিল অংশটা, এর যে মিডিল অংশ এখান থেকে এইখান এই অংশটার থেকে হাফ ইঞ্চি ডাউন করব। হাফ ইঞ্চি ডাউন করে সেটাকে এদিকের সাথে আর উপরের সাথে সুন্দর করে মিলিয়ে দেবো। এবার চার ভাঁজকে খুলে নিলাম, খুলে দু ভাঁজ করে এটাকে কেটে দেবো। বেশ, একটু চিহ্ন দিয়ে রেখে দিলাম। এবার সামনের পাট কাটবো। পিছন পাটটা বসিয়ে সামনের পাটটি কাটবো। বসিয়েছি, নিচে ওয়ান ইঞ্চ এক্সট্রা রেখেছি। এইবার যেমন আছে হুবহু পিছন পাটের দাগ টানিয়ে দেবো। সামনের গলার ডিপ ছিল সাত, সাতে একটা লাইন টেনে নিলাম। এবার এটাকে সরিয়ে দেব। গোল করে একটা শেপ দিয়ে দিলাম। এবার নিচ থেকে এদিকে তিন ইঞ্চি আর ওদিকেও তিন ইঞ্চি নিলাম। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে দেব।
ওপাশে সেলাই মার্জিনের দিকে দেড় ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, সেইটা আগে বাদ দিয়ে দিচ্ছি। আগে ওটাকে লাইন টেনে নিলাম। বাকি যে অংশটা আছে এটাকে এই যে নয়, একে তিন ভাগ করব। তিন ভাগ করলে হবে তিন, তাহলে তিনে একটা দাগ পয়েন্ট করলাম, ছয় একটা পয়েন্ট করলাম, এক ভাগ যাবে ওপাশে আর দু ভাগ থাকবে কটরিতে। এবার এই গলার থেকে এক ইঞ্চি উপরে একটি পয়েন্ট করলাম, আর সামনের বগলের শেপ দিতে হবে। পিছনের বগলের যে শেপটা আছে তার থেকে একটু ভেতরের দিকে একটা শেপ দেবো। এবার এখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটি দাগ দেবো, কোনাকুনি আড়াই ইঞ্চি ভেতরে। এটা সবসময় যে আড়াই থাকবে তা নয়, কখনো সখনো আড়াইয়ের থেকে একটু কম বেশি হতেও পারে, দুশো এদিক ওদিক হতেই পারে। তো রাউন্ড শেপটা আনার জন্য আমাদের যেখানে ম্যাচ করবে সেখানে দাগ দিতে হবে। এবার এটাকে আলতো হাতে গোল করে মিলিয়ে দিলাম, সুন্দর একটা গোল শেপ হয়ে গেছে। এবার কি করব, এখান থেকে এখান পর্যন্ত ছয় ইঞ্চি, তো তার হাফ তিন, তাহলে এখান থেকে এটা তিন আসলো, এখান থেকেও তিনে একটা দাগ দেবো, এই দুটো দাগকে মিলিয়ে দেবো। আর এখান থেকে বেল্টের জন্য ওয়ান ইঞ্চ উঠাবো, এই ওয়ানটা মিশাবো এর সাথে। এখান থেকে তিন ভাগ করেছিলাম, এক ভাগ এসপাট আর দু ভাগ থাকলো কটরি, তার আরেকটা তিনের পয়েন্ট এইখান থেকে বেল্টের সঙ্গে যোগ হলো। ব্যাস, একদম ইজি, এর থেকে সহজ পদ্ধতি আর নেই। এরপর এটা কেটে নেব। এটা বেরোলো এসপাট, এখানে বেরোলো বেল্ট। এই অংশ দুটোকে এই অংশ দুটোকে বাড়াতে হবে। তো অনেকে ভাববেন যে এটা তো তাহলে কাপড়টা নষ্ট যাচ্ছে, এটা বাড়াতে হবে, তাহলে এই ছোটো অংশগুলো বেশি কটরিগুলো নষ্ট যাবে, কিন্তু না, এগুলো আমাদের পট্টি করতে কাজে লেগে যাবে, হুক পট্টি করতে কাজে লেগে যাবে। আস্তরের কাপড় হয়তো আই পট্টিতে কাজে লাগবে না, কিন্তু আমাদের অন্য পট্টি করতে কাজে লেগে যাবে। এই দুটো অংশকে বাড়াবো।
এই অংশটাকে উরেব করে কাটতে হবে, এটা কখনোই সোজা বসাবেন না। সোজা বসালেও ভুল নয়, কিন্তু উরেব করে কাটলে ফিটিংসটা বেশি ভালো হয়। প্রথমে যেমন আছে দাগ দিয়ে এটাকে সরিয়ে দিলাম। এবার কি করব, এপাশ থেকে হাফ ইঞ্চ, দু সুতো, দুই থেকে তিন সুতো নিলেই হয়ে যায়। এপাশ থেকে ওয়ান ইঞ্চ লাইনটা টেনে দেবো। আবার এপাশ থেকেও এপাশ থেকেও ওয়ান ইঞ্চ, আর উপরের দিকেও তিন সুতো, উপরের দিকে সেলাইয়ের জন্য তিন সুতো নেব। আর এখান থেকে এইখান সাড়ে আট হয়েছে, এই এই পয়েন্ট পর্যন্ত টোটাল যত হয়েছে তাকে দু ভাগ করব। এইভাবে দু ভাগ করে মিডিল পয়েন্টে দাগ দেবো। মিডিল পয়েন্টেও ওয়ান ইঞ্চি নিলেই হয়ে যাবে। যদি খুব হেভি চেস্ট হয় তখন এখানটা এক ইঞ্চির বদলে এক ইঞ্চি দু সুতো, এদিকেও এক ইঞ্চি দু সুতো, নিচেও এক ইঞ্চি দু সুতো নেবেন। এবার এই পয়েন্টগুলিকে সব মিলিয়ে দেবো। এটাকে আলতো হাতে সুন্দর করে এর সাথে মিলিয়ে দিলাম, এখান থেকেও সুন্দর করে মিলিয়ে দিলাম, আবার এখান থেকেও মিলিয়ে দিলাম। বেশ, আমার ড্রয়িং ফার্স্ট কটরি। এইবার সেকেন্ড কটরিটা আমরা বের করব কি করে, এটা রেখে দিলাম। এবার সেকেন্ড কটরি, সেকেন্ড কটরির এই যে চওড়া দিকটা, এই যে চওড়া দিক, এই এই দিকটা চওড়া দিক, এদিকটা সরু দিক, তো এই চওড়া দিকটা যত আছে তার থেকে ওয়ান ইঞ্চ প্লাস করব। এই দিকটা ছিল তিন, তাহলে ওয়ান ইঞ্চ প্লাস করে এটা নেব চার। আর লম্বাটা কতটা নেব, লম্বাটা নেব এইটা যতটা আছে, এটা আছে সাড়ে আট, তাহলে সাড়ে আট নেব লম্বা, চওড়াটা নেব চার।
এইভাবে আট বাই চার একটা বক্স করে নিলাম। এরপর এর মিডিল পয়েন্ট বের করব। এর মিডিল পয়েন্ট হবে four point two. Middle point বের করে নিলাম। এবার কি করব, একদিক থেকে একদিক থেকে উপর থেকে ওয়ান ইঞ্চি একটা দাগ দেব এবং নিচের থেকেও ওয়ান ইঞ্চি একটা দাগ দেব। এই দুটো দাগ মিডিল পয়েন্টের সঙ্গে মিলিয়ে দেব। আর আরেক দিকে উপরে খালি হাফ ইঞ্চি একটা দাগ দেব, সেটাও মিডিল পয়েন্টের সঙ্গে মিলিয়ে দেব। কমপ্লিট। আর একটা পাশে কোনো কাটিং হবে না। তাহলে তিন দিকে, একদিকে উপরে এক, নিচে এক, আরেকদিকে হাফ। এইটা আসলো বেল্টের সঙ্গে এইভাবে যোগ হবে। এই যে এটা বেল্টের সঙ্গে যোগ হবে ওয়ান ইঞ্চ। এবার কেটে নিই। এই পাড়ের অংশটা আমার হাতাতে পড়বে। এখান থেকে আমি মেপে দেখে নিচ্ছি, একটুকু কম আছে, একটু কম আছে, আমাকে পরে এটা জুড়তে হবে। তো কোথা থেকে জুড়বো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। পাড়টা আমি খুলে নিয়ে কাজ করব। একটুখানি কম পড়বে, সেটা জুড়ে নেব। পাড়টা আমি পরে খুলে নেব। এটা হচ্ছে পুরোটাই লেগে যাচ্ছে, এখন কেটে রেখে দিচ্ছি, পরে করার সময় পাড়টা খুলে কাট সেলাই করব। হলো একটুখানি কম পড়ছে, তো এইখানের কাপড়টা দিয়েই এটাই এইভাবে সেলাই দিলে এটা হয়ে যাবে। হাতাটা হয়ে গেল। এবার বাকি সব অংশগুলো কেটে নেব। এইভাবে বসিয়ে বাকি সব অংশগুলোই বেশ, সব অংশগুলি বসিয়ে নিয়েছি, সব পার্টগুলি। এবার আমি একটি একটি করে সব কেটে নেব। এর নিচের দিকে এক্সট্রা এক ইঞ্চি মতো আছে, যতটা এক্সট্রা আছে আমি রেখে দেবো। বাড়তা থাকলে আলাদা করে আর কোমর পট্টি জয়েন্ট করতে হবে না, আলাদা করে আর কোমর পট্টি জয়েন্ট করতে হবে না। আমি বেশিরভাগই সমানে সমানে কেটে নিচ্ছি, কিন্তু আপনারা অবশ্যই এক্সট্রা রেখে কাটবেন, কোনো সমস্যা হবে না, কোনো ভুলভ্রান্তি হওয়ার চান্স থাকে না।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, একটি লাইক দিলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। কমেন্ট বক্সে লিখে জানাবেন কিসের উপর ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব সেই রকম ভিডিও বানাবার। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে আপ নতুন ভিডিও দিলেই সবার আগে আপনার কাছে তা পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।